ও ওয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে অশ্বই অশ্বইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হসৌ হসৌতে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উসারালো আলো ছড়িয়ে পড়ে ঋ ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা